Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে ঈদের পরের দিনের ব্লগ, আর এটা হচ্ছে আমরা কালকে ঘুরতে গেছিলাম সেই ব্লগটা। আর এই জায়গাটা আপনারা আগে থেকে যারা চেনেন তারা একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর আমি বলে দিচ্ছি এটা কোথায়। এটা হচ্ছে যশোর বিমানবন্দরের বাইপাস রোড, আর এটা হচ্ছে যশোর বিমানবন্দর মিউজিয়াম যেখানে হয়েছে সেখানে। আসলে এই জায়গাটা এত সুন্দর যে এখানে সবাই ঘুরতে যায় নিজের প্রিয় মানুষটিকে নিয়ে বা নিজের ফ্যামিলিকে নিয়ে। তো আমরাও ফ্যামিলি সহ চলে গেছিলাম ঘুরতে। জায়গাটায় অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল, কারণ যেহেতু ঈদের সময় সবারই ছুটি থাকে আর সেজন্য এখানে সবাই ঘুরতে যায়। আমরা ফার্স্ট এখানে বাইকটা পার্কিং করি, আর এই যে এখান থেকে টিকিট নেওয়া হয়ে গেছে, আমরা এখন ভিতরে চলে যাব। আর এই যে আমি আর রুষা এখন টিকিটটা দেখালাম, দেখিয়ে ভিতরে চলে আসি। আর আমি বললাম যে এই আমাকে একটু রুষার সাথে ভিডিও করে দাও, আর আমিও রুষার একটু সুন্দর করে ঘুরিয়ে দিলাম। হাজার হলেও আমার রাজকন্যা, যাকে ছাড়া আমার পৃথিবীটা অসম্পূর্ণ। আর এই যে এটা হচ্ছে আরও বেশি সুন্দর লাগে এই নদীটা, এর ভিতরে ছোট ছোট বোট আছে। আর আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। আর এই সাইডটাতে হচ্ছে খাবারের দোকান আছে, দোলনা আছে, আর এই পাশে হচ্ছে অনেকগুলো বিমান আছে যেগুলো আগে ব্যবহার হতো, এখন আর ব্যবহার হয় না। আর ঢুকতে দেখলাম যে এখানে থ্রি ডি গেমিং একটা মানে খেলনার একটা জায়গা করছে, আর এখানে বাইক আছে যেটা থ্রি ডি। আর সেখানে হচ্ছে রুষা বলল যে আম্মু আমি এটাতে উঠতে চাই। রুষাকে নিয়ে আমরা এর ভিতরে চলে যাই, যেয়ে দেখি অনেক ভিড়, কারণ এখানে টিকিট কেটে লাইন দিয়ে দাঁড়ায় থাকতে হচ্ছে। আর এই যে রুষা উঠে গেছে, আর এখানে টিকিট নিয়েছিল বিশ টাকা করে। আসলে রুষা অনেক ছোট, এটা ঠেই পাচ্ছিল না, যার কারণে ওর বাবা ওকে হেল্প করছিল। আর ও অনেক মজাও পাচ্ছিল। আসলে আমারও মজা লাগছিল, মনে হচ্ছিল আমি যদি একটু চালাইতে পারতাম কত মজা হতো। আর এই যে দেখুন, এটার টাইমটা একদমই অল্প টাইম, এক মিনিট আর অল্প কিছু টাইম এখানে এটা চালাইতে দেয়, টাইম আউট হয়ে যায়, ওখান থেকে আমরা বাইরে চলে আসি। এখানে রুষা এই রাইডগুলো উঠতে চায়, বাট এগুলো তো অনেক উঁচুতে, আমরা আর ভয়ে ওকে উঠাই নাই। আর এগুলো হচ্ছে এখানে অনেক খেলনা আছে আর অনেক মানুষের ভিড়। আর এখানে রুষা আমি এখানে উঠিয়ে দিয়েছি একটু ভিডিও বা পিকচার উঠানোর জন্য, তো কান্না শুরু করে দিয়েছে ভয়তে। পরে ওকে নামাই নিয়ে আমরা চলে আসি এই সাইডে। ও বলে যে মামুনি ওই সাইডে আর একটা খেলনা আছে, আমরা ওটাই উঠবো।
বাট ওখানে যে দেখি যে ওই খেলনাটা হচ্ছে চলবে না, মানে নষ্ট হয়ে গেছে। পরে আমরা এখানে দেখলাম যে ট্রেন আছে, ট্রেনটায় উঠবো, যার কারণে ওয়েট করি। আমরা যখন গেছি টিকিট বুক হয়ে গেছে সব। পরে আমরা দশ মিনিট ওয়েট করি ওখানে, আর দশ মিনিট ওয়েট করার ভিতরে দেখি কত লোক হয়ে গেছে টিকিট নেওয়ার জন্য। তো অনেক যুদ্ধের পরে টিকিটটা নিয়ে আমরা এখন ট্রেনে উঠে গেছি। আর এই যে ট্রেনে উঠে বাস্তব ট্রেনের ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন দূর অজানায় হারিয়ে যায়, বাট সেটা তো আর হয় না। এখানে অল্প একটি এরিয়া নিয়ে ঘুরাই, মানে অল্প না, বেশ ভালোই, আপনাদের বাচ্চারা অনেক মজা পাবে। আর এখানে এটা দেখে আমার খুব ভালো লাগছিল, সবাই কি সুন্দর রিল্যাক্সে ওখানে গল্প করছিল। আর আমরা ওখান থেকে বার হয়ে আসি খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর এই ছিল আমাদের আজকের ব্লগ, দেখাবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।